মোবাইলের বাজে অ্যাডিকশন ছাড়াতে আমরা যেটা করছি, যে কৌশলটা করছি সেটা হচ্ছে যে খেলার নেশা ধরানো। তো খেলার জন্য আমরা যেসব তোড়জোড়গুলো করেছি প্রথমে সেইগুলো আগে দেখো, তারপরে তোমাদেরকে দেখাবো যেটা, সেটা হচ্ছে খেলা। আগের দিনে দেখেছো এই যে আলিফের খেলা, আজকে আবারও দেখবে খেলা। তো তার জন্য দরকার ছিল যেটা, আগের দিনে আমরা একটা প্লাস্টিকের বলে খেলছিলাম,
তোমার কাছে কিনে দেবো না, শাশুড়ি বাড়ি খাওয়া।
প্লাস্টিকের বল আগে খেলছিলাম, প্লাস্টিকের বলে অসুবিধা হচ্ছিল খেলার। এই যে ব্যাট তো রয়েছে, দারুণ ব্যাট একটা। আর এই প্লাস্টিক বলে খেলছিলাম, প্লাস্টিক বলে তো খেলবো না আমি, তার জন্য দুটো বল কিনে নিয়ে এসেছি।
তো ওই বলটা কই? ওই বলটা কই? হুম,
এই যে এই বলগুলো দেখতে পাচ্ছ, কোস্কোর বল। কোস্কোর বলগুলো এগুলো কি একদম হালকা লাইট ওয়েট বল, বাচ্চাদের খেলার জন্য একদম উপযুক্ত, বাচ্চাদের খেলার জন্য একদম উপযুক্ত বল, লাইট ওয়েট।
ও বিরিয়ানি খেয়ে যাবে।
দুটো কিনে নিয়ে এসেছি আপাতত। এগুলো ষাট টাকা করে দাম নিয়েছে। তো যাই হোক চলো, আর একটা জিনিস আমি যেটা কিনেছি সেটা হচ্ছে যে দিনের বেলায় খেলবে, সেটা হচ্ছে যে এই ফুটবলটা। এটা একদম হালকা ফুটবল একটা, তবে রাবারের, হাওয়া দিতে হবে। তো এটা কালকে রেডি করব। আজকে আমরা শুধু খেলবো যেটা, সেটা হচ্ছে যে ক্রিকেট। তো চলো এবার তার জন্য আমরা যেটা ফিল্ড তৈরি করছি সেটা হচ্ছে যে লাইট লাগাতে হবে। একদম লাইটটা লো হয়ে আছে, বল দেখতে পাওয়া যাচ্ছিল না। তার কারণে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা এখানে একটা লাইট লাগাবো। এমনি অলরেডি আমার আগে থেকে একটা লাইট রেডি করাই ছিল, জাস্ট দেখতে পাচ্ছ এই যে, এটাকে আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এটা আমি এই জায়গাটায় ফিট করব, করে তারপরে খেলাটা স্টার্ট হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি প্রচুর মজা আসবে।
আমাদের তো
আগের দিনে আমাদের প্রচুর মজা আসছিল।
আমাদের সাথে কিছু ঝামেলা,
তো লাইটটা কীভাবে লাগাচ্ছি আগে জাস্ট দেখে নাও।
বুঝতে পারছো না? বাপেদের সাথে ঝামেলা নাই রে, ঝামেলা তো ছেলেদের সাথে। হুম, হ্যাঁ শুনেছি, পাঁচটা না সাতটা ছেলে।
দেখতে পাচ্ছ আমি এই লাইটটা এখন লাগাচ্ছি,
আবার দুটো আছে, আমাদের কেমন
এই লাইটটা আমি এখন লাগাচ্ছি এখানে।
হুম
লাইটটা লাগিয়ে নিই।
জুতা পর, মাঠে যাবি খেলতে, খালি পায়ে খেলবো, চল খালি পায়ে চল, চল। সেটাকে পোলট্রির মুরগি তৈরি করিয়ে ফেলেছো, ঠিক আছে? এবার এবার মানে ইয়ে করে ফেলো। হুম, হয়তো জুতো পরে দিয়েছে, আগে তো খেয়ে ফেলেছো, আরো খেয়ে নাও। আমরা যেন বড় হয়নি আর আমাদের কিছু হয়নি।
দুদিকে দুটো লাইট,
কি রে, কি তুই
ফুল লাইটে জ্বলবে।
আজকে ঠান্ডাটা লাগবে না, কারণ ছুটোছুটি হবে।
জ্বর হয়েছে আব্বু, আব্বু
হুম, দাঁড়া না, লাইটটা লাগাই, অত বকা হবে।
আর জ্বর হয়েছে কিন্তু।
ও জ্বর হয়েছে কিন্তু।
সর্দি
পোলট্রি মুরগির মতো লাইটটা লিখতে কি হবে?
কোথায় দিচ্ছে
কিন্তু একটুখানি এদিকে ছড়াতে হবে মালটাকে, এদিকে ছড়া।
হুম,
দাঁড়া, বেঁধে দিয়েছি আবার।
বেঁধে দিয়ে দিতে কি হয়েছে, চলে যাবে। হ্যাঁ, ও বাবা, ডবল বেঁধেছ?
হ্যাঁ, ঘুরিয়ে দাঁড়া, ফোনটাকে রেডি করে
মানে বলটা ধর পেয়েছি,
ফোনটা ফোনটা রেডি আছে।
দাঁড়াও, তুমি ধরো না,
বলটা ধর না, আমি এটা খুলবো তো।
দাঁড়াও।
একটুখানি ফেরত ফেরত তাহলে হয়ে যাবে।
আছে তো,
মোটামুটি দুই ইঞ্চির মতো সরালেই হয়ে যাবে আমার। হ্যাঁ ঠিক আছে,
এদিকটা সরালে তবে একটু বেশি করে লাইটটা পাওয়া যাবে, বুঝতে পারছো না? একই
আমি টানে রাখতে যাই এটাকে, মালটাকে, এটাকে এরকম তুলতে হবে যা করে, কিন্তু এই যে ভুলে যাচ্ছি,
চালাবো, চালাও। তাহলে কোথায় খেলতে হয়?
ভুলে যাবে না।
কালকে মাঠে খেলবো। হ্যাঁ, মাঠে।
এইটা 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 তো এ হবে না। ছাড়ো ছাড়ো, এইটাকে এইটাকে এইটা দেবে, আর ঘুরে যাচ্ছে এই মানে এইটাকে এইটাকে কি করে রাখতে হবে সেই চিন্তা ভাবনা করো।
এরকম রাখতে হবে এরকম। দাঁড়া, তার ব্যবস্থা করবো। দাঁড়া, মাল সেটা করে দিয়ে যাচ্ছে।
হুম
বাইকটাকে লক করে দেবো,
হুম, ছেড়ে
তুমি ছেড়ে দাও।
তারপর ছেড়ে দিয়েছে।
ব্যাস।
হ্যাঁ, ধরো।
কিন্তু এইদিকে হয়ে যাচ্ছে,
হুম, তোমার খসখসে দিয়ে এখন নেই যা তোমার খেলা দি। এদিকটা তো আলো হয়নি।
হ্যাঁ,
এই মালটা এইদিকে যাচ্ছে না, এরকম রাখতে হবে।
আচ্ছা, আমি ভাবলাম ফুটবল খেলবো,
বাপরে, আমরা ক্রিকেট খেলতে পারবো। একটু দাও,
ও ঠিক আছে, অসুবিধা হবে না। লাইটটা ডাইরেক্ট হলে না চোখে লাগে।
এইটা এখানে লাগাও।
যাও, আব্বু কল করবে।
এইখানে দেবো না এইদিকে দেবো? আমি তো এইদিকে দেবো ভাবছিলাম, মানে এইখানটায় দা, এইখানটা দেবো ভাবছিলাম, নাহলে বল লেগে যাচ্ছিল।
কেন দেবো তোমাকে? তুমি ব্যাট করবে তো।
ঘরে কিন্তু খেলতে হবে, ঘরে বলে খেলা দিতে হবে।
বাইরে বাইরে কি ব্যাট বল খেলা হবে? তাহলে নিয়ম করে খেলতে হবে, শুধু এ করলে খেললে হবে না, নিয়ম করে খেলবো। এতগুলো বল, এতগুলো শুধু নাহলে ব্যাট ব্যাট খেললে হবে না।
চাচু দাও।
প্রচুর জব খাচ্ছে।
লাইটটাই লাগতো, দেখতে পাচ্ছি না।
কাটিং একটা দেখতে দেখতে পাবো না।
আমি বার করে দিচ্ছি।
না, কারণ তো
ব্যাট আর বল দুটো পজিশনে দাঁড়া। হ্যাঁ ঠিক আছে।
ব্যাক ক্যামেরায় হবে, ব্যাক ক্যামেরায়
হুম হ্যাঁ,
এখন
এরকম ক্যাচে আউট। হ্যাঁ
তো আমাদের মোটামুটি লাইট লাগানো হয়ে গেছে, এবার আমাদের খেলা হবে, এনজয় হবে, এনজয় ফিল করবো। ঘরে আলাদা বন্ধ করে দিই। হ্যাঁ
হুম হুম
আপু মোজা কিনতে হবে,
আচ্ছা, আমি বলছি যদি লাইটটা এই জায়গায় লাগাতাম ভালো হতো না?
তারপর হেলমেট কিনতে হবে, তারপর খেলতে হবে।
সেটা করে নেবো আজকে, এখানেই থাক না, এখানে অসুবিধা নেই, এখানে এমনি ক্যামেরায় কিন্তু একদম পরিষ্কার।
দুনিয়া নিয়ে বানতে হোক।
ওই
live সিরিজ চলবে তাই তো? ডেলি।
ক্যামেরায় কিন্তু পুরো পরিষ্কার, একদম একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
তাহলে কটা করে বল খেলা হবে? বারোটা করে? বারোটা করে।
এই এটাকে জাম্প করতে হবে।
নোড়াটা ওই জায়গায় রেখে দিলে নোড়াটাতে ইয়ে হয়।
এইখানটা জুতো দিয়ে রাখো এদিকটায়।
হবে ঠিক, নোড়াটা ওই নর্দমায় ঢুকিয়ে দিয়েছে।
না না এমনি সামনেটা রেখে দিই, কাজ করেছি।
নোড়াটা দিয়ে ইয়েটা গার্ড করে দিল, নোড়াটা
সেইবার আবার
অন্য কিছু গার্ড করা যেত না।
নিতে হবে।
চালাচ্ছে মেরে ফেলবে তো।
ওটা আমি সেট করে দিয়েছি, না আমার
কটা বল হলো?
কিছুক্ষণ কিছুক্ষণ এমনি ভিডিও রেকর্ডিং করি, আনলিস্টেড রাখবো এটা, তারপরে একদম ডাইরেক্ট live চালু করবো, বুঝতে পেরেছিস?
চারটে, পাঁচটা, হুম
দশ মিনিট মতো
ছটা, এক ওভার হয়েছে। কেন তুমি বল করো।
এখন তো আট মিনিট হয়ে গেল।
তাহলে মিনিট কুড়ি হোক না, অসুবিধা।
তুমি যে আস্তে আস্তে বল করছো, মেরে ফাটতে ফেলবে।
হ্যাঁ
দাদু যেমন জোরে বল করছিল, দাদু বল বল করছিল কেমন
হুম
ওই তো নাক দিয়ে ঝরেনি,
যা
আরে তোর নাক দিয়ে ঝরেনি।
না
খেললে কিছু হবে না।
ও
এই না না না।
কটা বল হলো? চারটে। আউট আউট।
না,
হ্যাঁ, আরে চাচুকে দিয়ে দাও, এ চাচুকে দিয়ে দেবে তুমি তো।
এনে আবার কি তো বলছে? এনে
ওই বুঝতে পারিনি,
এই যে আরো সরাই দিয়ে ওইদিকে তাকিয়ে, ওইদিকে তাকিয়ে দাঁড়া, ব্যাটের দিকে তাকিয়ে ঘুরে দাঁড়া। আর এরকম, হ্যাঁ
এইদিকে ঘুরে দাঁড়া। হ্যাঁ ওরকম ওরকম করে কেন, যেমন দাঁড়িয়েছিলি
যেমন দাঁড়িয়েছিলিস রে
এখন
এরকম।
ঠিকই দৌড় দিচ্ছে তো।
হ্যাঁ,
যদি আমি মারি না, আমার কালকে যায় বলটা।
একটু এ ভালো করে বল করো, এত গইলে গইলে আমি কি ছোট ছেলে নাকি? ব্যাগটা ঠুকে যাওয়ার ভয় আছে নিচে।
ব্যাস ভালো করে বল করলে এরকম হবে।
আমার কেলিয়ে দাঁড়িয়ে থাকতে হবে নাকি বল করে বলছেন না।
বেশি ড্রপ হচ্ছে বলটা, বুঝতে পেরেছিস?
হুম,
আসলি ও তো ডাক্তার যাবি না তো, হ্যাঁ যাবি না তো?
হ্যাঁ যাবো,
কোবো কুতুবের বাড়ি
বাবা বলছে, বলছে দুজন কি বলেছে,
আস্তে মার, আস্তে মার,
আমাকে বলে না কিন্তু।
আস্তে মার, আস্তে মার।
ওই একটু সেই কাগজপত্র খোঁজ দেয় রে, ওই জন্য বুঝতে পারিনি। হাসি তাহলে হাসতে পারবো না।
কালকে আমি যেতে চলে যাবো সিঙ্গুরে সকালে আটটার সময়।
আচ্ছা, আমার বাড়ি দাও,
পায়খানায় ঢুকতে দাও সব।
তো দিচ্ছ না কেন?
কি দিচ্ছে না? হুম, ব্যাগটা দেবো কেন?
একটা দাও।
এবার আব্বুর ব্যাগ তো, তারপরে তো তোমার। একবার আমি, একবার তুমি, একবার আব্বু।
তোর মুখে লেগে গেলে কি হবে?
প্রচুর ড্রপ খাচ্ছে না বলটা,
হ্যাঁ, একটু ডাউন করে বল করতে হবে।
ঠুকলেই হবে না বল।
জোরে যাচ্ছে কি? জোরে যাবে না, জোরে যাবে না, আমি মারবো।
হ্যাঁ
ইয়ে,
মানে ব্যাটটা চালালে হবে না, খালি লাইনে দিয়ে দিতে হবে, নাহলেই জোরে ছুটে যাবে বলটা। এমনিতেই প্রচুর রান, মানে এ আছে।
আমার সাথে বল করো,
আরে বল কর,
বল করো।
এরকম ধরতে হবে শুধু।
হ্যাঁ হ্যাঁ, ধরবি তো বলটা। কাছ লোক ওখানে চলে যাও দূরে। হ্যাঁ
এইটা আর হয়েছে।
ধরবে তো, আবার যাও, ভালো করে কাজ লোক। এই তো কটা বল হলো?
বল গুনে গুনে করবি।
তিনটে।
তিনটে।
এবার না চারটে।
জানি।
হ্যাঁ, আর হয়নি। হুম, ভয় খাচ্ছি যেটা হাতে না লেগে যায়।
যাও।
পাঁচটা।
আমি কি ছোট ছেলে নাকি?
হ্যাঁ, আলিফের ব্যাট।
Out out out.
বল কর একটা ব্যাট দিয়ে।
এই চোদ্দ।
এইটা আমার গলায় লাগবে, ঠিক আছে?
এই ভিডিওটা আমি আনলিস্টেড করে রাখছি এখন, এটা পরে দেখতে পাবে।
খুব ফাঁস হয়ে যাবে। এইটা আমার গলায় লাগবে, খুব ফাঁস হয়ে যাবে।
live টা এবার চালু করবো। না, ফোনটা খুলতে হবে তার জন্য।
কি হলো?
কি মুখটা সবাই।